ইসলাম ধর্মের প্রথম জমানাতে একজন বড় আলিম এসেছিলেন। এই আলিমের নাম ছিল আব্দুল্লাহ্ ইবনে মোবারক। ইনি ইমাম বুখারীর উস্তাদ ছিলেন, ইনি ইমাম আবু হানিফার ছাত্র ছিলেন, অনেক ধনী লোক ছিলেন। প্রত্যেক বছর হজের মৌসুমে নিজের টাকা দিয়ে এক হাজার গরিব দুঃখী আলেম ওলামাকে হজ করাইতেন। হজ যখন শেষ হয়ে যেত, এই হাজিদেরকে জমা করিয়ে বলতেন, কাছে ওকাজ বাজার আছে, প্রত্যেকে নিজের আত্মীয় স্বজনের জন্য হাদিয়া নিয়ে আসো। দোকানের মালিকদেরকে বলিয়ে দিতেন, আমার কাফেলার লোকদের থেকে কোনো টাকা তোমরা নিবে না, সব টাকা আমি আব্দুল্লাহ্ ইবনে মোবারক দেব। হযরত আব্দুল্লাহ্ ইবনে মোবারক বলেন, একবার হজ শেষ হয়েছে, আমি ফজরের নামাজের পরে কাবা শরীফের এক পাশে টেক লাগাই একটু ঝিমাচ্ছিলাম। ঝিমানো অবস্থাতে আমি দেখলাম আমার পায়ের কাছে একজন লোক, আমার মাথার কাছে একজন লোক। পায়ের কাছে যিনি তিনি, মাথার কাছে যিনি, তাকে জিজ্ঞাসা করলেন, এই বছর কত লোক হজ করেছে? মাথার কাছে যিনি তিনি বললেন, এই বছর ছয় লক্ষ লোক হজ করেছে। পায়ের কাছে যিনি তিনি জিজ্ঞাসা করলেন, কয়জন লোকের হজ কবুল হয়েছে? মাথার কাছে যিনি তিনি বললেন, একজন লোকেরও হজ কবুল হয় নাই। পায়ের কাছে যিনি তিনি বললেন, লোকেরা টাকা পয়সা খরচ করে কষ্ট করেছে, হজ করেছে, কবুল হয় নাই, কি উপায় হবে? মাথার কাছে যিনি তিনি বললেন, সিরিয়াতে একজন লোক আছে, আলী বিন মুওয়াফফাক তার নাম। ওই লোকটাও হজের নিয়ত করেছিল, টাকা পয়সারও ব্যবস্থা করেছিল, কোনো কারণে হজে যেতে পারে নাই। আল্লাহ তার নিয়তকে এত পছন্দ করেছে, তার নিয়তের সদকাতে ছয় লক্ষ হাজি সবাইকে মাফ করে। আব্দুল্লাহ্ ইবনে মোবারক বলেন, আমি হাজিদেরকে বললাম, তোমরা ইরাকে চলিয়ে যাও, আমার যাইতে দেরি হবে। নিয়ত করলাম আমি সিরিয়াতে যাব, আলী বিন মুওয়াফফাককে তালাশ করব, যে এত বড় বুজুর্গ, তার সাদাকাতে ছয় লক্ষ হাজিকে আল্লাহ মাফ করেছেন, এমনকি আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজ আল্লাহ কবুল করেছেন। অনেক কষ্ট করে আমি সিরিয়া পর্যন্ত পৌঁছলাম। সিরিয়ার সমস্ত বড় আলিমেরা আমার ছাত্র। আমি সিরিয়ার ওলামায়ে কেরামদেরকে কানে কানে এই কথা জিজ্ঞাসা করি, তোমরা কি আলী বিন মুওয়াফফাক নামে কাউকে চিনো? সবাই আমাকে একই উত্তর দেয়, আলী বিন মুওয়াফফাক নামে কাউকে চিনি না। একদিন আমি মহল্লার গরিবদের এলাকাতে চলিয়ে গেলাম। শহরের একবারে পাশে ভাঙ্গাচুরা ঘরে মুসলমানেরা থাকে। একজন বুড়ো লোককে দেখি আমি জিজ্ঞাসা করলাম, বাপজান আপনি কি আলী বিন মুওয়াফফাক নামে কেউকে চিনেন? ওই বুড়ো লোকটা বলে, কেন চিনব না, ওই সামনের ভাঙ্গা ঘরটাতে আলী বিন মুওয়াফফাক থাকে। খুশিতে আমার কলিজা বড় হয়ে গেল। যার কাছে দোয়ার জন্য এসেছি, একটু পরে তার সাথে আমার দেখা হবে। দ্রুত গতিতে আমি আলীর ঘরের সামনে গেলাম, দরজায় আমি আওয়াজ দিলাম। সাধারণ একজন লোক বাইরে হয়ে আসলো। আমি সালাম করিয়ে বললাম, তোমার নাম কি আলী বিন মুওয়াফফাক? সেই লোকটা বলে, জি হুজুর, আমার নাম আলী বিন মুওয়াফফাক। আমি জিজ্ঞাসা করলাম, আলী তুমি কি করো? আলী আমাকে উত্তর দিল, হুজুর আমি মুচি মানুষ, জুতো সেলাই করি।
হুজুর, আমি মুচি মানুষ, জুতা সেলাই করি। আমি রাগ হয়ে তাকে বললাম, তোমার পেশা জিজ্ঞাসা করতে আমি আসি নাই, তোমার সাথে আমার মাওলার সাথে কি সম্পর্ক আমাকে ভুলিয়ে দাও। আলী একটু ভয় পেয়ে গেল। আলী বলে, হুজুর আমি তো আপনাকে চিনি না। আমি বললাম, আমি ইরাকের আব্দুল্লাহ ইবনে মোবারক। আলী চিৎকার দিয়ে বলে, হুজুর আপনি কি ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মোবারক, ইমাম আবু হানিফার ছাত্র আব্দুল্লাহ ইবনে মোবারক, পৃথিবীর সবচেয়ে বড় আলিম আব্দুল্লাহ ইবনে মোবারক আপনি আমার মতো মুচির ঘরে? হ্যাঁ, আমি তো তোমার কাছে এসেছি, তোমার থেকে একটু দোয়া নেব। তোমার জীবনের যদি কোনো শিক্ষণীয় ঘটনা থাকে সেই ঘটনা শোনার জন্য আমি কষ্ট করে এসেছি। আলী বলে, হুজুর আপনি বসেন, আমার জীবনের একটা ছোট্ট ঘটনা আছে। হুজুর আমি মুচি মানুষ, জুতা সেলাই করিয়ে জীবিকা নির্বাহ করি। হাজিরা যখন হজের ইহরাম করে, হাজিদের মুখ দিয়ে যখন তালবিয়া চালু হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ও আমার প্রিয় ভাইয়েরা, হাজি দুই ধরনের। ও আমার প্রিয় ভাইয়েরা, হাজি দুই ধরনের। এক হাজি জমিনে বলে লাব্বাইক, আসমান থেকে আল্লাহ তার সাথে কথা বলা শুরু। আমার আল্লাহ উত্তর দেন হাজিকে, লাব্বাইক ওয়া সাদাইক, ও হাজি আমি তোর জন্য হাজির আছি, তোর জন্য মোবারকবাদ, তোর জন্য আমার পক্ষ থেকে সাদর সম্ভাষণ। ও হাজি তাড়াতাড়ি আ, আমি তো তোকে মাফ করিয়ে দেব। ও হাজি আমি তোকে জান্নাতি বানাই দেব। तरीकत में वही कामिल, शिकस्ता दिल जिसे हासिल, बहुत मिलता खुदा तालिब, शिकस्ता दिल नहीं मिलता। ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই। আবার কিছু হাজি এমন এই জমিনে আছে, তারাও লাব্বাইক বলে, আসমান থেকে আল্লাহ তাদের সাথে কথা বলা শুরু করেন, লা লাব্বাইকা লাকা ওয়ালা সাদাইক, লা লাব্বাইকা লাকা ওয়ালা সাদাইক, তোর লাব্বাইক আমার কাছে গ্রহণযোগ্য না, আমি তোকে কোনো যাজাও দেব না, তোর অপেক্ষা তো আমি নই, আমি তো আমার ওই বান্দাদের অপেক্ষাতে যারা ভাঙ্গা হৃদয় নিয়ে চোখের পানি নিয়ে আমার দরবারে আসতেছে, আমি তো তাদের অপেক্ষায় আছি। হুজুর হাজিদেরকে যখন তালবিয়া পড়তে দেখি আমার কলিজার ভিতরে মোচড় দেয়, আমারও মনে চায় আমিও হেরাম করব, আমিও তালবিয়া পড়ব, আমিও মক্কাতে যাব। যাব আমি কিভাবে, আমি তো গরিব মানুষ। নিয়ত করলাম দিনের বেলাতে জুতা সেলাই করিয়ে বাচ্চাদের ভরণ পোষণ করি, এখন থেকে রাত্রি বেলা তো আমি জুতা সেলাই করব।
সারা রাত্র আমি এক বছর মানুষদের জুতা সেলাই করলাম, পথিকদের জুতা সেলাই করলাম। কিছু পয়সা আমার কাছে জমা হইল। আমার ইয়াকিন হলো আমি হজে যেতে পারবো। কাফেলা বন্দি হইলাম, প্রয়োজনীয় সামানপত্র কিনে নিলাম, আগামী দিন আমি হজে যাব। এই রাত্রে আমার ঘরে একটা দুর্ঘটনা ঘটিয়ে গেল। আমার স্ত্রী অসুস্থ, সন্তান সম্ভব ছিল। আমি যখন আমার ঘরে আসি, আমার স্ত্রী আমাকে বলে, আলী তুমি তো কালকে হজে চলে যাবে, আমার একটু গোশত খাওয়ার মনে চায়। আমি বললাম, আল্লাহর বান্দি, এই গভীর রাত্রিতে আমি তোর জন্য গোশত কোথায় থেকে ব্যবস্থা করব? আমার স্ত্রী কাঁদে আর বলে, আলী দেখো চেষ্টা করিয়ে পারো কিনা। আমি জানি আমি পাবো না। স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি ঘর থেকে বাহির হলাম, একটু অগ্রসর হলাম। আমার এক প্রতিবেশীর ঘরের থেকে গোশত পাকানোর আমি ঘ্রাণ পাইলাম। প্রতিবেশীর ঘরে আমি আওয়াজ দিলাম, প্রতিবেশী বাহিরে আসলো। আমি সালাম করিয়ে বললাম, কালকে তো আমি হজে চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করিও। তোমাদের ঘরে গোশত পাকানো হচ্ছে, সামান্য গোশত একটা বাটিতে দাও, সকালে আমি তোমাদের বাটি ফেরত দিয়ে যাব। আমার স্ত্রী অসুস্থ, একটু গোশত খাবার চাইছে। আমার প্রতিবেশী কি মনে করিয়ে বলি উঠল, আলী, যেই গোশত আমাদের ঘরে পাকানো হচ্ছে এই গোশত আমাদের জন্য হালাল, এই গোশত তোমাদের জন্য হারাম। আমি আমার প্রতিবেশীকে বললাম, তুমিও মুসলমান, আমিও মুসলমান, যেটা তোমার জন্য হালাল হবে আমার জন্য সেটা হারাম কেন হবে? আমার প্রতিবেশী আমাকে উত্তর দেয়, আলী, এটা তো আমি আর আমার মাওলার মাঝের এক গোপন কথা, আমি তোমাকে বলতে পারবো না। আমি আমার প্রতিবেশীর হাতকে চাপিয়ে ধরলাম, কসম দিয়ে বললাম, এই কথা যদি না বলো আমি তোমাকে ছাড়বো না। কসম দেওয়ার পরে প্রতিবেশী বলে, আলী, আমিও তোমার মতো একজন দিন মজুর, কয়েকদিন থেকে কোনো মজুরি পাই নাই, কয়েকদিন থেকে ঘরে আমার বাচ্চারা ভুকা অবস্থাতে। আজ যখন সকাল বেলাতে আমি কাজের জন্য বের হচ্ছিলাম, আমি বাচ্চাগুলিকে বেহুশ অবস্থাতে দেখলাম। আমার এই ধারণা ছিল সন্ধ্যা পর্যন্ত বাচ্চাদেরকে যদি কোনো খাবার দিতে না পারি, সন্ধ্যা পর্যন্ত আমার বাচ্চাগুলি সব লাশ হয়ে যাবে। আজও আমি কাজে বাইর হইলাম, কোনো কাজ আমি পেলাম না, ভিক্ষা আমি করতে পারবো না, ঋণ আমাকে কেউ দিবে না, আমি যে অবস্থাতে আছি কারো কাছে বর্ণনাও করতে পারবো না। আমি যখন বাড়িতে ফিরছিলাম, শহরের ময়লা আবর্জনার সাথে একটা মরা গাধা পড়া ছিল। ওই গাধার সামান্য গোশত কেটে এনেছি, ওই গোশত সিদ্ধ করা হচ্ছে। তুমি তো ভালো করিয়ে জানো, ইসলাম ধর্মে জীবিত গাধার গোশত খাওয়া যায় না, তো মরা গাধা। বাচ্চাদেরকে বাঁচানোর জন্য আমি এই কাজ করেছি। আমি বললাম, বাচ্চাদেরকে হারাম খানা খাওয়াবে না, আমি হালাল খাবার নিয়ে আসতেছি। দ্রুত গতিতে ঘরে গেলাম। আমিও তো মুচি মানুষ, আমার ঘরে কি হয়, সামান্য আটার ডাল ছিল, কাপড়ে বাঁধিয়ে নিলাম। হজের জন্য জমার টাকা ছিল, তাও সাথে নিলাম। দ্রুত গতিতে প্রতিবেশীর ঘরে আসিয়া বললাম, বাচ্চাদেরকে হালাল খাবার খাও, আর এই টাকা তোমার কাছে রাখো। প্রতিবেশী বলে, টাকা আমি নেব না।
আমি বললাম, টাকা না দিয়ে আমি যাব না। অনেক কষ্টে আমার প্রতিবেশীকে টাকা দিয়ে আমি তার ঘর থেকে বাহির হলাম। আমার চোখে পানি ছিল, আমার হৃদয়টা ভাঙ্গা ছিল। সকালে তো আমি হজে যাব, হজের টাকা তো আমি তাদেরকে দিয়ে দিলাম, আমি হজে যাব কিভাবে? হুজুর, আমি পালাই গেলাম, আমি লুকায়ে গেলাম, হাজিরা যেন তালাশ করতে আসি আমাকে আর না পায়। এক সময় সিরিয়া থেকে হাজিরা মক্কার দিকে রওনা হয়ে গেল। এক সময় মক্কাতে হাজিরা পৌঁছিয়েও গেল। এক সময় হজের মাস আসিয়েও গেল। এক সময় হজ শুরু হয়ে গেল, এক সময় হজ শেষ হয়ে গেল। প্রথম যে কাফেলা সিরিয়াতে ফিরিয়ে আসলো, একজন হাজি আমার সাথে দেখা করতে এসে বলে, আলী, তওয়াফে কদুমের সময় কাবা শরীফের পাশে তোমাকে এক নজর দেখেছিলাম, কাদের সাথে হজ করেছ? নাম তো আমাদের কাফেলাতে লিস্টিভুক্ত ছিল, পুরো হজে কেন দেখি নাই? আমি মনে মনে কাঁদি আর বলি, হাজি কেন এই কথা বলে? আরেকজন হাজি এসে আমাকে বলে, আলী, তোমাকে তো মিনাতে এক নজর দেখেছিলাম, কাদের সাথে হজ করেছ?